এক চন্দ্র দুই দুই পক্ষ তিন তিনে নেত্র চার চারে বেদ পাঁচ পাঁচে পঞ্চবন ছয় ছয় ঋতু সাত সাতে সমুদ্র আট আটে অষ্টবশু নয় নয় নবগ্রহ দশ দশে দিক এক দশ এক এগারো এক দশ দুই বারো এক দশ তিন তেরো এক দশ চার চোদ্দো এক দশ পাঁচ পনেরো এক দশ ছয় ষোলো এক দশ সাত সতেরো এক দশ আট আঠারো এক দশ কুড়ি দুই দশ এক একুশ দুই দশ দুই বাইশ দুই দশ তিন তেইশ দুই দশ চার চব্বিশ দু দশ পাঁচ পঁচিশ দুই তো ছয় ছাব্বিশ দুই দশ সাত সাতাশ দুই দশ সাত আঠাশ দুই দশ নয় উনতিরিশ তিনে শূন্য তিরিশ তিন দশ এক একত্রিশ তিন দশ দুই বত্রিশ তিন দশ তিন তেত্রিশ তিন দশ চার চৌত্রিশ তিন দশ পাঁচ পঁয়ত্রিশ